আজকে বান্ধবীর বিয়ে, জমিয়ে কবজে ডুবিয়ে খাবো। শোন না ক্ষেন্তি, তোর বিয়েটাও তো কদিন পর খাবো। তোর বিয়েতে একটু বড় বড় ভেটকি মাছ দিয়ে একটা ফিশ ফ্রাই করিস, বুঝলি? খালি লোকের বাড়ি খাওয়ার ধান্দা কেন, নিজের বাড়িতে খেতে পায় না নাকি? উফ, মাছের মাথা দিয়ে ডাল আর কাতলা মাছটা যে কি ভালো হয়েছে। এই ক্ষেন্তি শোন না, এই কাতলা মাছ খেতে খেতে মুখে চড়া পড়ে গেল, তোর বিয়েতে একটা ইলিশ মাছ করিস। হ্যাঁ কাকিমা, খেও। নিজে তো বাড়িতে পুঁটি মাছের ঝোল ছাড়া কিছুই খায় না, আবার আমার বিয়েতে নাকি ইলিশ মাছ খাবে। তোমাদেরকে নেমন্তন্নই করবো না, ইলিশ মাছ খাওয়া তো দূর। ঝাল ঝাল মাংসটা খুব টেস্টি হয়েছে, আর এক পিস নিতে হবে। এই ক্ষেন্তি, তোর বিয়ের বাজনাও তো বেজে গেল, তোর বিয়েতে কিন্তু খাসির মাংস খাওয়াস, মুরগি খেতে খেতে মুখে চড়া পড়ে গেল। আচ্ছা। নিজের ছেলের বিয়ে যখন হলো তখন তো আমাদের কপালে একটা নকলদানাও জোটেনি, আবার নাকি ওনাকে খাসির মাংস খাওয়াতে হবে, যত সব। রসগোল্লাটা খুব ভালো খেতে, লাস্টে চাটনি পাঁপড় না হলে জমে নাকি? এই ক্ষেন্তি ক্ষেন্তি শোন না, তোর বিয়ের সময় না বড় বড় রাজভোগ খাওয়াস, অনেকদিন রাজভোগ খাওয়াইনি, তোর বিয়েতে জমিয়ে খাও।